আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে থাকুন পুরো ভিডিওতে। আজকের ভিডিওতে আমি একটা গেঞ্জি ডিজাইন করতেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, একসঙ্গে অথচ দেখা হবে না। এই গেঞ্জিটা আমি অনেক আগে ডিজাইন করছিলাম, আর এই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, কারণ এই ভিডিওটা অনেক ভিতরে ঢুকে গেছিলো এডিট করার পর। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। প্রথমে আমি পেন্সিল দিয়ে আগে আর্ট করে নিয়েছি, তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে রং নিয়ে বসে গেছি। আর এটা হচ্ছে ফেব্রিকের কালো রং। তো এটা দিয়ে এখন পুরো গেঞ্জিটা ডিজাইন করবো। আর এটা ছিল সাদা গেঞ্জি। তো এই গেঞ্জিটা পরে তো অনেকজনই আমাকে অবশ্যই দেখছেন, কিন্তু আজকে আমি পুরো ফুল ভিডিওটা দিচ্ছি। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর জানাবেন যে কেমন হয়েছে। আর আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশেই আছি আর থাকবো। আর আমার জন্য দোয়া করবেন সবাই, যেন নতুন নতুন ভিডিও সবাইকে দিতে পারি। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিচন সাইডটা আর কি কমপ্লিট করে ফেলেছি। তারপরে এখন আমি এক করে উপরের যাবতীয় যেগুলো আছে সেগুলো রং করব। তো এখানে দেখতেই পাচ্ছেন যেহেতু আমি একলাই করতেছিলাম, তো আমি একটু নিজে নিজেই আগে প্রথমে রং করতেছিলাম, তারপর ভিডিও করতেছিলাম, রং করতেছিলাম, ভিডিও করতেছিলাম। এই জন্য আপনাদেরকে আর কি রং করা অবস্থায় দেখাইতে পারিনি। তারপরে বন্ধুরা আপনারা তো জানেন যে একলা একলা ভিডিও করতে গেলে অনেক খাটনি হয় যদি কেউ পাশে না থাকে। তো তারপর আমি একটু একটু স্লোমো স্লোমো ভিডিও নিয়ে আর কি নিজে নিজেই ভিডিও করতেছিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে জানাবেন আর পাশে থাকবেন। আর এই ছিল গেঞ্জিটার পুরো লুক। তো ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।